হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি ব্লগটা দুপুর থেকে শুরু করেছি। ভিভানকে স্কুলে দিয়ে এসে আমি চট করে রান্নাঘরে ঢুকে পড়লাম আর মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি। ছেলে যেহেতু সকালবেলা ফেনা ভাত খেয়ে যায়, তাই দুপুরে আবার ভাত করি। আমার ডিমের ঝোলটা প্রায় শেষ হয়ে এসছে, এবার মা আর আমি খেতে বসবো। এখন প্রায় 2টো বাজতে গেছে, এখন না খেয়ে নিলে আবার ছেলেকে আনতে যেতে দেরি হয়ে যাবে। আমি কিন্তু আজকে কুমড়ো ভাজা করেছি, দেখেছো তো আমার কুমড়ো ভাজাটা কেমন হয়েছে। আর ডাল আর সাথে ডিমের ঝোল। ডিমের ঝোলের রঙটা কিন্তু আমার মনে হয় বেশ ভালোই লাগবে তোমাদের। তো খাওয়া দাওয়া করে নিলাম, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। সন্ধ্যায় তিনজনে একটু বেরোলাম বাইরে, এই ঘুরতেই বলা যায়, আর একটু সিঙ্গারা খেতে ইচ্ছে হলো, তো বেরিয়ে পড়লাম তিনজনে। যেহেতু খুব একটা ঠান্ডাও নেই বাইরে। চলে এসেছি কচুয়া বাজার। এখানে সিঙ্গারা কিন্তু ভীষণ ভালো, যাদের খুব কাছাকাছি বাড়ি তারাও হয়তো খেয়েছো। আমি চলে এলাম মিষ্টি মুখে, মিষ্টি মুখ থেকে একটু মিষ্টি আর সিঙ্গারা নিতে ইচ্ছে করে। তারপরে মিষ্টি নিয়ে চলে এলাম চপের দোকানে। এখানেও কিন্তু বেশ রকম রকম চপ সাজানো আছে, বিভিন্ন রকম ভেজিটেবিল আছে, আলুর চপ আছে, আরও অনেক কিছু আছে। তো আমি একটু শুধু আলুর চপই নিলাম। তারপর চলে এলাম বাড়িতে, এসে ছেলে ফ্রেশ হয়ে চেঞ্জ করে খেতে বসলো। ও সিঙ্গারার পুরোটা খায় না, শুধু ওপরটাই খায়, আলুটা খেতে পারে না। আর মিষ্টি খেলো একটা। আর আমরা খেলাম চা, চপ আর সিঙ্গারা, সবাই মিলে একসাথে খেলাম এটা। আর টিভি দেখলাম, টিভি দেখতে দেখতে গল্প করতে করতে খাওয়া হলো। ব্যাস, তারপরে আর কি যেটা রোজকার রুটিন আমার, ছেলেকে পড়তে বসানো। আর মাঝে মাঝে অবশ্য ওর বাবাও বসায়, বাবার কাছেও পড়ে। আমি আজকে পড়ালাম। পড়ানোর সময় আর তোমাদের সঙ্গে গল্প করতে পারছি না বন্ধুরা। খুব ভালো থেকো সবাই। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি তাহলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটু সাপোর্ট কিন্তু আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। চলো বাই তাহলে।